কবি সুকুমার রায়ের সাবধান আরি আরি ও কি করো প্যালারাম বিশ্বাস ফোঁস ফোঁস অত জোরে ফেলো না কো নিঃশ্বাস জানো নাকি সে বছর ওপাড়ার ভূতনাথ নিঃশ্বাস নিতে গিয়ে হয়েছিল কুপকাত হাঁপ ছাড়ো হ্যাঁস ফ্যাঁস ওরকম হাঁ করে মুখে যদি ঢুকে বসে পোকামাছি মা করে বিপিনের খুঁড়ো হয় বুড়ো সেই হলো রায় মাছি খেয়ে পাঁচ মাস ভুগেছিল কলেরায় তাই বলি সাবধান করো না কো ধূপাপ টিপি টিপি পায়ে পায়ে চলে যাও চুপচাপ যেও না কো আগে পিছে যেও কো ডাইনে সাবধানে বাঁচে লোকে এই লেখে আইনে পড়েছো তো কথামালা কে যেন সে কি করে পথে যেতে গেল ভালো কথা আর যেন সকালে কি দুপুরে নেও না কো কোনো দিন ঘষেদের পুকুরে এরকম মোটা দেহে কি যে হবে কোন দিন কথাটাকে ভেবে দেখো কিরকম সঙ্গীন ছোট কেন কয় নয় কে বা জানে কষ্ট যদি কিছু হয়ে পড়ে পাবে শেষে কষ্ট মিছি ঘ্যান ঘ্যান কেন করো তক্ক শিখেছ জ্যাঠামো খালি ইচড়েতে পক্ক মানবে না কোনো কথা চলা ফেরা আহারে একদিন টের পাবে ঠেলা কয় কাহারে রমেশের মেজো মামা সেও ছিল সে আনা যত বলি ভালো কথা কানে কিছু নেয় না শেষকালে একদিন চান্নির বাজারে পড়ে গেল গাড়ি চাপা রাস্তার মাঝারে